Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তরলের প্রসারণ ও তার ব্যবহারিক প্রয়োগ, expansion of liquid and its utility. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তরলের প্রসারণ ও তার ব্যবহারিক প্রয়োগ। প্রথমে আমরা জানব প্রবাহী fluid কাকে বলে। যে সমস্ত পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে তাদেরকে fluid বা প্রবাহী বলে। যেমন গ্যাসীয় পদার্থ বা তরল পদার্থ, এরা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে। তাই গ্যাসীয় পদার্থ বা তরল পদার্থ এরা প্রত্যেকে এক একটি প্রবাহী। তরল পদার্থ একটি প্রবাহী। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। এক স্থান থেকে এরা অন্য স্থানে প্রবাহিত হতে পারে, তাই তরল পদার্থ একটি প্রবাহী। তরল পদার্থ একটি প্রবাহী fluid. তরলের তাপীয় প্রসারণ, thermal expansion of liquid. তরলের তাপীয় প্রসারণ আমরা জানি তাপ প্রয়োগ করলে কঠিন, তরল বা গ্যাসীয় সকল পদার্থই প্রসারিত হয়। কঠিন পদার্থের তিনটি প্রসারণ হয়, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কেবলমাত্র একটি প্রসারণই হয়, সেটি হলো আয়তন প্রসারণ। তরলের তাপীয় প্রসারণ, তরল পদার্থে তাপ দিলে তার উষ্ণতা বৃদ্ধি করলে তরলটির আয়তন প্রসারণ হয়। যেহেতু তরলের কোনো দৈর্ঘ্য নেই বা কোনো ক্ষেত্রফল নেই, তাই তরলের দৈর্ঘ্য প্রসারণ বা ক্ষেত্র প্রসারণ হয় না, তরলের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। তরল পদার্থে তাপ দিয়ে তার উষ্ণতা বৃদ্ধি করলে তরলটির আয়তন প্রসারণ হয়। তরলের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল না থাকায় তার দৈর্ঘ্য প্রসারণ বা ক্ষেত্র প্রসারণ হয় না। তাপ প্রয়োগে তরলে প্রসারণ হয় কেন? এবার দেখব আমরা তাপ প্রয়োগ করলে তরল আয়তনে কেন প্রসারিত হচ্ছে। তাপ প্রয়োগের ফলে তরল মধ্যস্থ অণুগুলির মধ্যে আন্তরাণবিক ব্যবধান বৃদ্ধি পায়, তাই তরলের আয়তন বৃদ্ধি পায়। যখন আমরা তরলে তাপ প্রয়োগ করি, তরলের মধ্যে যে অণুগুলো উপস্থিত আছে তাদের মধ্যবর্তী যে গ্যাপ, যেটাকে আমরা আন্তরাণবিক ব্যবধান বলছি, সেই আন্তরাণবিক ব্যবধান বৃদ্ধি পায়, অর্থাৎ অণুগুলোর মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়, তাই তরলের আয়তনও বৃদ্ধি পায়।
তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক coefficient of volume expansion of liquid, এটাকে আমরা গামা দিয়ে প্রকাশ করব। এখন আমরা জানব তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। What is the coefficient of volume expansion of liquid? কোনো তরলের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওর প্রতি একক আয়তনে যে পরিমাণ আয়তন প্রসারণ ঘটে তাকে ওই তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। তরলের দুই প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্ক আছে। তরলের ক্ষেত্রে আমরা দু প্রকার আয়তন প্রসারণ দেখতে পাই, একটি হয় প্রকৃত আয়তন প্রসারণ এবং একটি হয় আপাত আয়তন প্রসারণ। এখানে তরলের প্রকৃত আয়তন প্রসারণ এবং আপাত আয়তন প্রসারণ দুরকম প্রসারণ কেন ঘটে? আমরা জানি তরলকে উত্তপ্ত করতে গেলে আমাদেরকে একটি পাত্রের সাহায্য নিতে হয়, আর যখন পাত্রের সাহায্যে আমরা কোনো তরলকে উত্তপ্ত করি তখন তরলের আয়তনের প্রসারণের সাথে সাথে পাত্রেরও আয়তন প্রসারণ হয়। তাই এক্ষেত্রে আপাত আয়তন প্রসারণ ব্যাপারটা আসছে তরলের ক্ষেত্রে এবং প্রকৃত আয়তন প্রসারণ কথাটিও আসছে। তাই তরলের দুরকম প্রসারণ হয়, প্রকৃত আয়তন প্রসারণ এবং আপাত আয়তন প্রসারণ। তা থেকেই আসবে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, যেটাকে আমরা গামা আর দিয়ে প্রকাশ করব, গামা রিয়েল। 2 নম্বর আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক, যেটাকে আমরা গামা এ দিয়ে প্রকাশ করব। এবার দেখব তরলের এই দুই প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক বেশি হয়, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক কম হয়, তার সাথে পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক যোগ করলে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়। এখানে আমরা বলতে পারি গামা আর প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to gamma A আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক প্লাস গামা জি পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক পাওয়া যাবে তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের সঙ্গে পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক যোগ করলে, বা গামা এ আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক পাওয়া যাবে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক থেকে পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক বিয়োগ করলে। তরলের আয়তন প্রসারণ গুণাঙ্কের রাশিমালা এবার দেখে নেওয়া হবে। তরলের আয়তন প্রসারণ গুণাঙ্কের রাশিমালাটি কী হবে? Gamma is equal to আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to VF minus VI by VIT, এটা এইভাবে লেখা হয়েছে।
তরলের আয়তন প্রসারণ গুণাঙ্কের রাশিমালা, যেখানে গামা হচ্ছে তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক, VI হচ্ছে তরলের প্রাথমিক আয়তন, VF হচ্ছে তরলের অন্তিম আয়তন, টি হলো উষ্ণতার পরিবর্তন। তাহলে এটা কি দাঁড়ালো? গামা অর্থাৎ তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to অন্তিম আয়তন মাইনাস প্রাথমিক আয়তন বাই প্রাথমিক আয়তন ইন্টু উষ্ণতা বৃদ্ধি। তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারণের ব্যবহারিক প্রয়োগ। তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারিত হয়, এটা আমরা একটি ব্যবহারিক কাজে লাগাই। তাপ প্রয়োগে তরলের প্রসারণকে কাজে লাগানো হয় উষ্ণতা মাপক যন্ত্র থার্মোমিটারে। আমরা যে থার্মোমিটার ব্যবহার করি উষ্ণতা মাপার জন্যে, তার মধ্যে তরল পদার্থ রাখা হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা পারদকে রাখি, তাহলে এর ভিতরে তরলকে রাখা হয় এবং তাপ প্রয়োগের ফলে ওই তরলটির প্রসারণ হয়। এর ফলে আমরা কোনো বস্তুর উষ্ণতা পরিমাপ করতে পারি। তাহলে উষ্ণতা মাপক যন্ত্র বা থার্মোমিটারে আমরা তরলের তাপীয় প্রসারণকে কাজে লাগাই। জলের ব্যতিক্রান্ত প্রসারণের জন্যে শীত প্রধান দেশে মাছ ও অন্যান্য জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে। আমরা জলের ব্যতিক্রান্ত প্রসারণের কথা জানি, কারণ জল 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আয়তন বাড়ার পরিবর্তে আয়তন কমতে থাকে। আবার 4 ডিগ্রির পরে যদি আরও উষ্ণতা বৃদ্ধি করি তাহলে তার আয়তন বাড়তে থাকে। তাহলে এক্ষেত্রে জলের ব্যতিক্রান্ত প্রসারণ হয়। জলের এই ব্যতিক্রান্ত প্রসারণের জন্যেই শীত প্রধান দেশে মাছ ও অন্যান্য জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে। তরলের তাপীয় প্রসারণের অসুবিধা। তরলের তাপীয় প্রসারণের অসুবিধা কি হতে পারে? নাম্বার 1, তরল আয়তনে বিদ্যমান, অর্থাৎ তরলের একটা নিজস্ব আয়তন আছে। উত্তপ্ত হলে এর আয়তন প্রসারিত হয়। ঘনক্ষেত্র সম্প্রসারণ আয়তনের বৃদ্ধিকে নির্দেশ করে। তরলগুলির কোনো স্বতন্ত্র আকৃতি নেই। আমরা জানি কোনো তরলেরই নিজস্ব কোনো আকৃতি নেই এবং তারা যে পাত্রে রাখা হয়েছে তার শরীরে লাগে। তাহলে কোনো পাত্রে তরল রেখে যদি তরলটির উষ্ণতা বাড়ানো হয় তাহলে তার আয়তন বৃদ্ধি পায় এবং এর ফলে তারা পাত্রের দেওয়ালে লাগে। বড় কাঁচের পাত্র, তার মধ্যে তরলের প্রসারণের জন্য ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বড় কাঁচের পাত্রে জল রেখে গরম করলে তরলের তাপীয় প্রসারণের জন্যে সেই পাত্রটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
জল সরবরাহকারী ধাতব নল ফেটে যেতে পারে। জল সরবরাহকারী নলের মধ্য দিয়ে জলের সরবরাহ করা হয়, তার মধ্য দিয়ে যখন জলের তাপীয় প্রসারণ ঘটে তখন সেই পাইপটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।